না না, বাইরে মাসে এতটুকু নৌকা আসেনি বাইরে মাসে এতটুকু পানি থাকলে বাইরে
হ্যাঁ, নৌকা নাই?
নৌকার আমরা দলও করছে না, তারা দল নৌকার দলই বুঝে না।
আমার কথা এটা না, আমার কথা হচ্ছে এটার বিষয় না, বিষয় হচ্ছে যে আচ্ছা আপনারা আপনারা একজন একজন করে খালা কথা কোন, আমার কোনো সমস্যা নাই, যতগুলো সমস্যা। যে ওনার হচ্ছে মায়ের বিয়া ভেঙে গেছে গা ব্রিজের লাইগা। আচ্ছা ব্রিজটা কতটুকু হবে দৈর্ঘ্য?
লম্বাটা লম্বাটা ষাট সত্তর হাত লম্বা হইবে।
হুম, ষাট সত্তর হাত লম্বা।
হ্যাঁ, ওইটা ষাট আবার বাইন্দা লাইলে আবার কমে হয়ে যাবে।
খালটা ভাঙছে,
ষাট ষাট ভেঙে নিলে তিরিশ ফুট হইব, তিরিশ ফুট। ষাট ষাট ভাঙ্গা না।
ওই সাইডটি বললে
আপনারা দেখতে যাইবেন কিন্তু
হ্যাঁ হ্যাঁ, অন বাসা আটকা দিয়ে যাওয়ার
ওকে আমরা আবদার এডে
হ্যাঁ, ফোল্ডা।
জায়গাটা দেখতে যাইবেন,
হ্যাঁ এডে
আচ্ছা আচ্ছা, এবার আমি আপনার সবার বাড়ি ফুলের রিফার কেন?
দেখতে যাইবেন।
আমরা তো ওই এইবার সাইডে আমরা হয়ে
ওনারা সবাই মানে, মানে উনি একটু বাড়ির বড় বউ,
কথা কইতে পারে আর কি, বলছে
আপনার একটু সাহস আছে নাকি?
মোটামুটি ভালো আছে।
আপনার অনেক জাল আছে কয়জন?
জ্বালা আছে জানো রাজ্যে কি এইটা এইটা এইটা
কেডা কেডা আছে?
কজনের নাম কইবে আর কেন সবাই আছে।
আমি আমি
আমরা খালে এইবারে সব
আচ্ছা, এইখানের ওই যে ছবির লোকটার নাম কি?
কাকু ভাই,
পাপ্পু ভাই? না না, এইটা না, ওই যে ওই যে হ্যাঁ,
এটা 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 আমার বাড়ি যায় দরকার বাড়ি।
আপনি আপনার যত সমস্যা আছে শোনেন, আর যারা নেতা হয় তারা হুদা কি কয়, নিজেরাই কথা কয়, তাই না? আপনারা শূন্য হাতে তালে দিয়ে চলে আইেন, অর্ধেক বুঝেন অর্ধেক বুঝেন না, কি কয় শোনেন না, চলে আইেন, তাই না? মন খুলে কথা বলবেন।
কথা কও, আমরা আমরা কি কি সমস্যা
আপনি আপনার আপনি আমার ফুপু, আপনি আমার ফুপুর বয়সের। আচ্ছা, আমার মা আছে না, দাদি আছে না? আমার লগে একদম গোমটা দিয়ে, আমার একটা বাচ্চা আছে এই বয়সের, ছেচল্লিশ দিন হয়েছে। আমার বাচ্চাটার আমি ছেচল্লিশ দিন, আমি ছেচল্লিশ ঘন্টাও দেখি নাই। আমার মার লগে আমার দেহাই হয় না, আমার এই দেবিদ্বারি পরে থাকে, ঢাকায় থাকে, তারা দেহাই হয় না। আমি যেহেতু আপনাদের কাছে আইছি, আপনারা মন খুলে আপনাদের সমস্যাগুলো বলেন। আপনি বলেন মন খুলে। এখানে
অন কইতাছি আমরা একটা আবদার, আমরা ফুলটা লইয়া।
কোন ফুলটা লইয়া? দাদি দাদি এদিকে, দাদি এদিকে, দাদি এদিকে, দাদি এদিকে,
কালের ওই পারে আমরা থাকি। অঙ্কা যদি আপনি এই আবদারটা করেন তাহলে আমরা চলা
দাদি উপরে বসেন, উপরে বসেন, উপরে বসেন, উপরে বসেন,
সমস্যা হয়, অন ফুলটা দিয়ে আমরা রাইতে অনেক কষ্ট।
উপরে বসেন। হ্যাঁ,
আমরা মাই ভাই উপযুক্ত, এই শুধু ফুলের লেগে আমরা আমরা লাশ আনতে মলে অনেক কষ্ট হয়।
ফুলটা কোথায়?
এই যেটা আমাদের বাড়ি ছেলেমেয়েরা এই যে বাচ্চারা, এই যে বাচ্চারা স্কুল স্কুলে যাইতে মুক্ত যাওয়ার সমস্যা হয়, অনেক সমস্যা হয় মুক্ত যাওয়াটা।
এই ফুসকুনিটা পশ্চিম পাশে, এই ফুসকুনিটা পশ্চিম দিয়া দক্ষিণ দিয়া
স্কুল মাদ্রাসা যাইতে পারে না, লেখাপড়া করতে পারি না, আমরা মাদ্রাসা আমরা একটা লাশ লইয়া বাড়িতে পারি না।
বুঝলি? আসলে সবাই আসলে বলে হ দেবো দেবো, কিন্তু আসলে
কেউ দেয় না কারো এই
এই ফুলটা করতে কত লাগবে
দেখলে
আপনারা কিন্তু দেখবেন, আপনারা দেখবেন কিন্তু,
আনুমানিক? আনু আনুমানিক
আনুমানিক আট দশ লাখ টাকা হইলে
আনুমানিক আট দশ লাখ টাকা হইলে ফুলটা হবে নাকি?
কৃষকেও আমরা যাতায়াতও করতে পারি না।
আপনারা কিন্তু দেখবেন, দেখতে পাইবেন পুরোটা।
এই অনেক কৃষকের বড় বিপদে হয়ে আছে।
মেয়েরা বিয়ে দিয়ে
ছেলেরা
ওই কালের এই করো আত্মীয় করো
আপনার আপনার কয়টা মেয়ে বিয়ে দিছেন? আচ্ছা, আপনাদের এলাকায় আপনারা মেয়েদেরকে কেমন পড়াশোনা করান, নাকি বিয়ে দিয়ে দেন ইন্টারমিডিয়েট মানে এসএসসি পাস করার পরে?
মেট্রিক পাসের পরে
যে একটা স্কুল দিয়ে রাখছে, লেখাপড়ার থেকে পড়ার থেকে না করাই বালা।
হ্যাঁ, স্কুলটা
ওই হাই স্কুল এটা দেরি হয়েছে, ওই যে কালামিরা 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 রাজা এটা এমপিভুক্ত হয়েছে না, বলছিল এমপিভুক্ত করবো।
ওই হাইয়া ডেই আইছেন জানি। হাই স্কুলটা
এটা লেগে কোনো সরকারও নাই।
ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে না ঠিক মতো।
হ্যাঁ,
এটা দিয়ে রাখছে ভালো করো।
আপনার ছেলে তিনটা ছেলেই না মেয়ে?
একটা মেয়ে তিন দুইটা ছেলে।
দুইটা ছেলে না? একটা পরীক্ষার্থী, একটা এইটে আর একটা সিক্সে। আর আর কার ছেলে মেয়ে আছে?
আমরা তো আছে দুজন।
কি করে
আমার হাজবেন্ড অসুস্থ।
বুঝছো না? আপনার কেমনে আবার সংসার চলে?
এটার কথা কয়ে লাভ নাই।
আল্লাহ স্যার অনেক কষ্টে চলতেছি ছেলে মেয়ে লইয়া।
আমাদের স্বামীও নাই, ছেলেও নাই, ওই আল্লাহ একজন আছে, আর কেউ নাই। এ পাশে আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে যারা যারা লোক আছে, মানে ভাই আমি কইলাম একটু আপনারা আপনাদের লগে আলাদা বসছি, কারণ একটা ফ্যামিলির মধ্যে মারা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্তানদের কাছে। বাপ সারাদিন বাইরে থাকে, কর্ম করে বাসায় আসে, খায়, ঘুমায় যায়। ফলাফল এটা দোষ করলে দোষটা মায়ের উপরে দিয়ে দেয়, যেটা তরফুত বা তরজি, তাই না? কিন্তু সারা বছর কিন্তু খবর লয় না, লয় ভাই আপনারা।